বাস্তবায়ন হতো, আমাদের দেশ এক পর্যায়ে আমরা গোলাম হিসাবেই এদেশে বসবাস করতে বাধ্য হতো। কারণ ভারতের সেনাবাহিনী আমাদের দেশে তাদের রাস্তা পাহারা দেবে, ভারতের সেনাবাহিনী ঢুকবে, তাদের ট্রেন আসা যাওয়া করবে, সেখানে বাংলাদেশের কেউ কোনো খবরদারি করতে পারবে না। এই চুক্তি এটা আমাদের বাংলাদেশের জন্য এক কথায় যে ধ্বংস ছাড়া আসলে কিছুই ছিল না। সেই প্রচলিত ধর্মনিরপেক্ষবাদের মাধ্যমে মূলত শান্তি আসে নাই, কখনো আসবে না। ধর্মনিরপেক্ষতাবাদ হলো, এর ব্যাখ্যা হলো ধর্মহীনতা, নাস্তিকতা। এই আওয়ামী লীগের এক সেক্রেটারি জেনারেল তিনি বলেছিলেন, এই বাংলাদেশে আমি হিন্দু না, আমি মুসলমানও না। আপনারা জানেন না? না আমি ভুল বলছি? জানেন তো? এর অর্থ কি? অর্থাৎ সে ধর্মকর্ম মানে না। এখন আমার ভাইদের কি বলবো, যে শান্তির জন্য আজকে আমরা তেপ্পান্ন বছর পর্যন্ত বহুত মানুষ জান দিয়েছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, কিন্তু আমরা শান্তি পাই নাই। এই বাংলাদেশ শতকরা বিরানব্বই জনের মতো শতকরা মুসলমান বসবাস করে। মুসলমানদের নৈতিক ইমানি দায়িত্ব হলো তারা ইসলামকে নীতি আদর্শ হিসেবে স্বীকৃতি দেবে, মেনে নেবে। কারণ মুসলমান যদি ইসলামী নীতি আদর্শ না মানে, তাহলে সে ইমানদার দাবি করতে পারে? আমি আসতে বললাম, আপনারা তো আসতে বললাম, পারে পারে পারে, কোনোদিন পারে না। আর বিজাতি যারা রয়েছে তারাও ইসলামী নীতি আদর্শকে তারা গ্রহণ করবে শান্তির জন্যে। কির জন্যে? অনেকে বলতে পারেন, হুজুর ইসলাম তো এমন কঠিন আইন, এটা আমরা কিভাবে চলবো? আসলে ইসলাম শব্দের অর্থ শান্তি। শান্তির ভিতরে আবার শান্তি কোথায়? আসলে ইসলামের ব্যাপারে এমনভাবে মিথ্যা প্রচারের মাধ্যমে আমাদেরকে এমন ভুল বোঝানো হয়েছে, যেমন নাকি গ্রামে একটা প্রবাদ বাক্য রয়েছে, কেউ যদি চুন খেয়ে মুখ পড়ে যায়, দধি দেখলেও ভয় পায়। দধিও সাদা, চুনও সাদা, তাই চুন খেয়ে মুখ পড়ছে, এখন দধিও তো সাদা দেখার পরে কি পায়? ভয় পায়। ইসলাম আর ছিল মানুষ দুনিয়াতে কল্যাণ, আখেরাতে মুক্তি, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। আর মুসলমান ইসলামের বাহিরে থাকা কোনো অধিকার নাই। আর বিজেপি থাকবে ইসলামের সাথে লড়াইয়া শান্তির জন্যে। তার বাস্তবতা আপনারা দেখেছেন পাঁচই আগস্ট। আবার যখন দেশ আমাদের দ্বিতীয়বার স্বাধীন হলো, তখন ইসলামী নীতি আদর্শ এবং এই মানব রচিত কুফরি তন্ত্রের মধ্যে যে পার্থক্যটা, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠনগুলো তারা বিজাতি হিন্দু সহ তাদের জান মাল এবং তাদের মন্দির সহ উপাসনালয় তারা তাদের পাহারায় লিপ্ত ছিল এবং তাদের উপরে সংরক্ষণের ব্যাপারে দায়িত্ব পালন করেছে। আর তখন এক শ্রেণীর তারা তখন এই সুযোগে এখনো বাচ্চাদের মায়ের বুক খালি হওয়ার পরে মা কান্না বন্ধ হয় নাই, যারা নাকি শহীদ হয়েছে, মারা গিয়েছে, তাদের রক্ত এখনো শুকায় নাই।